জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক নিম ফুলের মধু দর্শকদের টান টান উত্তেজনা উপহার দিচ্ছে। ধারাবাহিকের নতুন Promo সামনে আসতেই উত্তেজনা সৃষ্টি হয়েছে দর্শক মহলে। ভিডিওতে দেখানো হয়েছে ঈশাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে পুলিশ, কিন্তু ঈশা শেষ মুহূর্তে পুলিশের হাত থেকে বন্দুক ছিনিয়ে পর্ণাকে গুলি করতে যায়। সেই মুহূর্তে পর্ণাকে বাঁচাতে গিয়ে সৃজন গুলিবিদ্ধ হয়। সৃজনকে সঙ্গে সঙ্গে ভর্তি করা হয় নার্সিংহোমে। সেখানে ডাক্তার জানিয়ে দেয় সৃজনের অবস্থা অত্যন্ত সংকটজনক। পরিস্থিতি এমন দাঁড়ায় যে ভগবানের উপর ছাড়া আর কোনো উপায় নেই। এই খবর শুনে পর্ণা এবং কৃষ্ণা দুজনেই প্রার্থনা করতে যায় মন্দিরে। সেখানে পুরোহিত জানায় সৃজনের জীবন বাঁচাতে গভীর রাত পর্যন্ত মন্দিরের ঘণ্টা বাজাতে হবে, তবে এটি সেই ব্যক্তি করতে পারবে যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। পুরোহিতের কথায় কৃষ্ণার মনে হয় আজকাল সৃজনকে পর্ণাই বেশি ভালোবাসে, তার পর্ণাই এই কাজ করার অধিকার রয়েছে। কৃষ্ণার এমন কথা শুনে পর্ণা জানায় তারা দুজন মিলে সৃজনের জন্য এই প্রার্থনা করবে, মন্দিরের ঘণ্টা তারা একসঙ্গেই বাজাবে। এই সিদ্ধান্তে শাশুড়ি বৌমার মধ্যে তৈরি হয় এক অভূতপূর্ব সম্পর্কের বন্ধন। এইসব দেখে বোঝাই যাচ্ছে যে ধারাবাহিকের আগামী পর্বগুলোতে এই মহামিলনের দৃশ্যই দেখানো হবে। একই সঙ্গে সৃজনের জীবন যুদ্ধে এবং পর্ণার প্রার্থনার প্রভাবে দর্শকদের মনে আবেগের স্রোত বাড়িয়ে দেবে। ধারাবাহিকের Promo ইতিমধ্যেই দর্শক মহলে চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই নতুন মোড় ধারাবাহিকের টিআরপি আরও বাড়াবে বলে মনে করেছে দর্শকেরা। শাশুড়ি ও বৌমার মিলন এবং সৃজনের জীবন বাঁচানোর প্রচেষ্টা দর্শকদের চোখে জল আনবে। এই আবেগ ঘন মুহূর্তগুলো ধারাবাহিকের মূল আকর্ষণ হয়ে উঠবে। অপেক্ষা এখন শুধু এই দৃশ্যগুলো দেখার জন্য, যা শাশুড়ি বৌমার সম্পর্কে নতুন অধ্যায়ের সূচনা করবে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।